তো হ্যালো বন্ধুরা, আবার এসে গেছি একটা মানে মাছের চার খোঁজার জন্যে। তো বন্ধুরা আমরা কেঁচো খুলছি, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা মাছের চার খোঁজা খুব মানে মুশকিল হয়ে যাচ্ছে, কেঁচো পাওয়া যাচ্ছে না অতটা। তা আমরা খুঁজে খুঁজে আমরা অনেক একটু দূরের দিকে এসেছি কেঁচো তুলতে। দেখো আমরা এত কটা কেঁচো জোগাড় করেছি, দেখতে পাচ্ছ।
পয়সা আছে। ওই মাছ যাচ্ছে, ওই মাছ যাচ্ছে।
হুম হুম বন্ধুরা দেখেছো এগুলো কেঁচো আমরা খুলছি কীভাবে মাছের চার দেবো বলে। নমস্কার বন্ধুরা, তো আবার এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে তোমার সামনে হাজির হয়ে। তা বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বর্ষা গাঁথবো, তোমরা সবাই জানো। তো বন্ধুরা আমরা কেঁচো টানা রেডি করে নিচ্ছি, কেঁচো এইভাবে রেডি করে নিচ্ছি। তা বন্ধুরা বর্ষার মাঝে পাল্টে দিয়েছি, নতুন বর্ষা লাগিয়ে দিয়েছে প্যানা। তো ওই প্যানাগুলো খারাপ হয়ে গেছে, ফের নতুন পানা লাগিয়ে দিয়েছে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজ পানাগুলো কেটে নিয়ে তো ভিডিওটা করা হয়নি, কাজে ফোন ছিল না বলে। তখন দেখতে পাচ্ছ আমরা কেঁচো নিয়ে এইভাবে নিয়েছি, পট কিনে তুলে নিয়েছিলাম এই কেঁচো। এরকমভাবে কেটে কেটে নেবো, ছোটো ছোটো পিস করে নেবো, নিয়ে আর বর্ষাগুলো গাঁথবো। এই গাঁথা হচ্ছে দেখে নাও, এরকমভাবে ছোটো ছোটো করে গাঁথবে। যারা যারা মাছ ধরতে ভালোবাসো তোমরা এরকমভাবে গাঁথবে, গেঁথে ফেলবে। আর এরম এরম বড়শি নেবে, ঠিক এরম ব্যাঁকা বাঁকা বড়শি পাওয়া যায়, এরম বড়শিতে নেবে মাছ বাঁধবে ভালো, ইতে মিস হবে না মাছ। তাই বন্ধু এখন থাক, তা যখন ফেলতে হবে তখন দেখা হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা আমরা বর্ষা দিতে চলে এসেছি, তা দেখতেই পাচ্ছ। তা আমরা এবার বর্ষা ফেলবো খালে। তো আজ একটু অন্য খালের দিকে এসেছি, তা দেখতে পাচ্ছ কটিটা বর্ষা নিয়েছি বাড়ি থেকে, ব্যাগ ভর্তি করে নিয়ে চলে এসেছি বর্ষা। তো আমাদের ফেলে দেওয়া শুরু হয়ে গেছে। তো আমাদের এরকম ফেলা হয়ে গেছে, লাইন লাইন ফেলে যাবো খালে, দেখতে পাচ্ছ।
টোপ করেছে তো।
দেখতে পাচ্ছ ওরা ফুল দিয়ে যাচ্ছে বর্ষা দিতে, তাও যাচ্ছি। হ্যাঁ দেখিয়েছি। তা দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা পরিষ্কার করে নিচ্ছি প্যানাটা। তো একটু বানিয়েছি ছোটো কালে, তো তোমরা দেখতেই পাচ্ছ। এবারে বর্ষা ফেলে দেবো। একজন পরিষ্কার করতে চলে গেছে সামনে, আর আমাদের বর্ষা ফেলা লোক এটা, এই কুটে নিয়ে ফেলে দেবে বর্ষাটা।
এই দেখি পরিষ্কার করা লোকটা, এই দেখি
ঠিক আছে,
দেখি দেখতে পাই
হ্যাঁ দেখা যাচ্ছে।
টুকি করে দিচ্ছে
তো আমরা এখানে পরিষ্কার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা ঘাস হয়ে আছে। আর এই ঘাসেতে কই মাছ আছে বড় বড়, শিং মাছও আছে,
শিং মাছ আছে বন্ধুরা, আসুক।
মাগুরও মাছ আছে।
দেখতে পাচ্ছি বর্ষাটা ফেলা হয়ে গেছে সুন্দরভাবে গুছিয়ে।
আর দাদার এলআইসি করা।
তা দেখতে পাচ্ছ আমরা এখানে বর্ষাটা ফেলে দিয়েছি বন্ধুরা। তো আর
আমরা দাঁড়াতে পারবো না কেন?
দেখতে পাচ্ছি কিরকম জঙ্গল আছে খালটায়। তো এরকম খালে বেশিরভাগ কই মাছ শিং মাছ থাকে বন্ধুরা এই খালে। দেখতে পাচ্ছ আমাদের পরিষ্কার করা চলছে ওপারে সামনে, একজন টোপ বানিয়ে যাচ্ছে আর একজন বর্ষা দিয়ে যাচ্ছে।
হাজার ক্যামেরাটা
ভালো ভালো না।
এই আমার শোনা, এই যে করছি মা, দূরে দূরে করে ওখানে।
তো বন্ধুরা আমরা 2 ঘন্টা বাদে আবার বর্ষা দেখতে চলেছি। তার যে বর্ষা কতটা মাছ খেয়েছে আর কতটা ধরতে পারবো দেখবো। তা চলো বর্ষাটা তুলে দেখবো আর বর্ষা কী মাছ পারি ধরতে। তো বন্ধু চলো, তো দেখা যায় বন্ধুরা এই বর্ষাটা আমরা তুলে দেখবো। বন্ধুরা কী বড় একটা কই মাছের বাপ্পা রে, কী বড় কই মাছ বন্ধুরা দেখো, মারাত্মক সাইজ বন্ধুরা ধরে নিয়েছি কই মাছ, বন্ধুরা 1 কেজি হয়ে যাবে প্রায়।
1 কেজি সাইজ।
দেখো বন্ধুরা এরকম কই মাছ খুব কমই দেখা যায় খালে বিলে। তা বন্ধুরা আমাদের এখানে একটা বর্ষা দোয়া ছিল, তা খুঁজে পাওয়া যাচ্ছে না, মাছ মনে হয় চলে গেছে। তোলো দেখি মাছ বর্ষাটা।
হ্যাঁ বেঁধে আছে।
ভাই বড় মাছ বেঁধে আছে বন্ধুরা দেখো,
হ্যাঁ বড় মাছ বেঁধে আছে।
বড় সিং হয়ে গেছে।
খোল।
বড় মাগুর মাছ, মাগুর মাছ, মাগুর মাছ, বড় মাগুর মাছ বন্ধুরা দেখো কত বড় একটা মাগুর মাছ ধরেছি বন্ধুরা।
দিশি মাগুর, দিশি মাগুর।
কি বড় দিচ্ছি আমাকে দেখ।
বন্ধুরা মাগুর দেখো, বন্ধুরা দেখো এরকম মাগুর মাছ খুব কমই দেখা যায় বন্ধুরা দেখো।
মারাত্মক দেশি মাগুর, ব্যাপক
হাতটা চাকা, হাতটা চাকা না, হাত টিয়া। হ্যাঁ
বন্ধুরা দেখো এরকম মাগুর মাছ খুব কমই দেখা যায়।
একদম দেশি মাগুর।
তো বন্ধু এখানে একটা বর্ষা আছে, এই বর্ষাটায় মাছ খাইনি গো, তো ওই জন্য ফের আবার গুছিয়ে ফের ফেলে দেবো বর্ষাটা। দেখতে কেঁচো আছে তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধু দেখতে পাচ্ছ বর্ষাটা এই ফাঁকাটা দেওয়া ছিল, তা নিয়ে গেছে ওই জঙ্গলটা টেনে নিয়ে গেছে, তা মনে হচ্ছে মাছই নিয়ে গেছে। দেখা যায় এটা কী মাছ বেঁধে আছে। ওসব ব্যাঙ
এই
ভুসি উঠেছে, কিছু উঠেনি। তো এখানে একটা বর্ষা দেওয়া আছে, তা তুলে দেখবো বন্ধুরা। তা দেখতে থাকুন বর্ষাটা কী মাছ খেয়ে আছে এটা,
সে আছে কি না আছে
তাও জানি না গো খেয়ে আছে কি না আছে।
এত বুঝতে যাবে।
কি বেঁধে আছে?
তো বন্ধুরা দেখো একটা বড় শিং মাছ খেয়েছে,
বড় সিং, বড় সিং, বড় সিং।
বড় শিং বন্ধুরা দেখে নাও,
এই দেখো,
অসাধারণ একটা বড় শিং মাছ বন্ধুরা ধরে নিয়েছি, কত সুন্দরভাবে দেখো।
খাইনি
তো এখানে বর্ষাটা তুলে দেখবো, দেখ তুলে দেখি, তোলো দেখি বর্ষাটা।
খাইনি।
তো এই তো খাইনি বলছে, তো বর্ষাটা আমরা গুছিয়ে আবার ফেলে দেবো বন্ধুরা।
একটা মাছ জনাবে তোদের জ্বালাতে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এখানে একটা বর্ষা দেওয়া আছে, তো ওই বর্ষাটা তুলে দেখবো ওতে মাছ খেয়ে আছে কি। তো তোলো দেখি বর্ষাটা।
হ্যাঁ বন্ধুরা ধরে আছে বড় মাগুর মাছ দেখতে পাচ্ছ বন্ধুরা, মাথা থেকে তুলে আছে বড় মাগুর মাছ দেখো না বন্ধুরা। তোল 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 মাথাটা ঝক করে তোল বন্ধুরা, বিশাল বড় মাগুর মাছ।
উঠছে না, উঠছে না, চল চল।
বড় মাছ।
এরা মারাত্মক, এরা মাছ খুব কমই দেখা যায় বন্ধুরা। দেখতে পাচ্ছ কত বড় একটা মাগুর মাছ ধরে নিয়েছি বন্ধুরা। ও বন্ধুরা মাগুর মাছটা
মারাত্মক বড় মাছ।
মারাত্মক সাইজ মাগুর মাছের, এরা মাছ খুব কমই দেখা যায় বন্ধুরা খালে বিলে। তা বন্ধুরা আজকে কতটা মাছ ধরেছি, তা বন্ধুরা আজকে কতটা মাছ বর্ষা থেকে পেয়েছি তা চলো দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছ এতগুলো মাছ পেয়েছি।
আর অল্প মাছ কিন্তু সব বড় বড়।
তো বন্ধুরা এরা নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, যারা নতুন আছে লাইক কমেন্ট আর শেয়ার করে নেবে বন্ধুরা। ধন্যবাদ, টাটা।